শব্দ ব্যবহার করেছে। নাস্তিক বিজ্ঞানিকরা তারা বর্তমান কম্পিউটার গবেষণা করে, মনিটরিং করে, মধ্য আকর্ষণ শক্তি স্যাটেলাইট মনিটরিং করে, তারা এই কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিরাজ করেছে এটা সশরীরে করে নাই। বলি নাউজুবিল্লাহ। সশরীরে মিরাজ হয় নাই, স্বপ্নে যোগে মিরাজ হয়েছে। কিন্তু আমরা মুসলমান দাবি করি আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সশরীরে আল্লাহর সঙ্গে দেখা করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি একটা উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না। পৃথিবীর মানুষেরা সলিমদ্দি কলিমদ্দি, জর্জ ডাব্লিউ বুশ, বাইডেনের জন্য, ট্রাম্পের জন্য, কিংবা নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে আসে, বাংলাদেশ সরকার তাদেরকে একটা সময় নির্ধারণ করে দেয়। প্রশাসনের দায়িত্ব যারা থাকে, সেনাবাহিনীর দায়িত্বে যারা থাকে, তাদেরকে দুই দিন তিন দিন আগে তাদেরকে একটা নোটিশ বোর্ডে নোটিশ করা হয় যে অমুক তারিখে ট্রাম্প আসবে কিংবা বাইডেন আসবে কিংবা সিঙ্গাপুরের বাদশা আসবে। বিমানবন্দর থেকে শুরু করে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত কিংবা বঙ্গভবন পর্যন্ত, গণভবন পর্যন্ত রাষ্ট্রীয় আপ্যায়ন যেসব মেহমানদেরকে করা হয়, রাজা বাদশাদেরকে মেহমানদারি করা হয়, এই রাষ্ট্রীয় ভবন পর্যন্ত দুইটা থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টার জন্য সমস্ত গাড়ি বন্ধ থাকবে। আপনাদেরকে একটু প্রশ্ন করতে চাই, এক ঘন্টার মধ্যে ট্রাফিক কি করে? এক ঘন্টা না, একদিন আগে এয়ারপোর্ট থেকে যে রাস্তা রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত, এই রাস্তার মধ্যে একটা রিক্সা পর্যন্ত চলতে দেয় না, ঠিক কিনা? একটা রিক্সা চলতে পারে না, একজন মানুষও চলা বন্ধ হয়ে যায়। এই যদি হয় পৃথিবীর সলিমদ্দি কলিমদ্দি যাদের পেটের মধ্যে পায়খানা প্রস্রাব, যারা তিন থেকে চারবার বাথরুমে গেলে পায়খানা করলে একদম শেষ, দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে পড়ি। এই যদি হয় সাধারণ রাজা বাদশাদের জন্য বাংলাদেশ সরকার কিংবা অন্য অন্য দেশের সরকার সাহেবারা যদি এই এত সুন্দর ব্যবস্থা করতে পারে, আপ্যায়নের জন্য এত সুন্দর করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাজাদের বাদশার বাদশা, যিনি সর্বশ্রেষ্ঠ বাদশা, যিনি সমস্ত বাদশাদেরকে সৃষ্টি করেছে, তার বান্দাকে, তার বন্ধুকে ইব্রাহিম খলিলকে খলিলুল্লাহ বলছে, মুসা আলাইহিস সালামকে যে সম্মান দিয়েছে, এর থেকে হাজার গুণের সম্মান তার প্রিয় বান্দা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। একে তো গোটা পৃথিবীর বাদশা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, গোটা সৃষ্টি জগতের বাদশা, তার লেজিসলেটিভ পাওয়ার এত ক্ষমতা, অসম্ভব ক্ষমতার মালিক, তার বন্ধুকে তিনি তার দরবারে নিয়ে যাবে, কিভাবে কেমনে নিলে তার বন্ধু সহি সালামতে যেতে পারে, তার বন্ধু থেকে কি ভালো কেউ জানার কথা? কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে এমন সময় নিলেন যে সময় আমার নবী সবচাইতে ক্লান্ত, মন খারাপ হয়েছে, বাবা চলে গেছেন অনেক আগে, মাও চলে গেলেন ছয় বছর বয়সে, নিজের আপন চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপরে যার কাছে মনের কথা এসে বলতেন, সারাটা দিন জিহাদ করে এসে কাফেরদের অত্যাচার খেয়ে যার কাছে দুঃখের শোকের কথা বলতেন তিনি হলেন আম্মাজান খাদিজা। আমাদের আম্মাজান খাদিজার কাছে সব কষ্টের কথা বিশ্ব নবী খুলে খুলে বলে মনটা প্রশান্ত করতেন, সুন্দর করতেন। মনটা ভালো থাকলে খারাপ থাকলে আম্মাজান খাদিজা বিশ্ব নবীকে সুন্দর পোজ দিয়া সুন্দর মনোরঞ্জন করে নবীদের মনটা ভালো করে দিতেন। আম্মাজান খাদিজাও চলে গেলেন। মক্কার জীবনটা দশ বছর জীবন ক্রাইসিসের জীবন, মায়ের খেয়েছে, অত্যাচার সহ্য করছে, দশ বছর শেষ হয়ে যাইতেছে। এখন আমার নবীকে মদিনায় নিয়া, আমার নবীকে হিজরতের মাধ্যমে নিয়া নবীজিকে কিভাবে রাষ্ট্র গঠন করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এগুলা সমস্ত ক্যাটালগ, এগুলা বুদ্ধি, কিভাবে আমার নবী রাষ্ট্র পরিচালনা করবেন, সেনা প্রধান হবেন, রাষ্ট্র প্রধান হবেন, সরকার হবেন, সংসার চালাবে, এগুলা বোঝানোর জন্য আমার নবীকে সুন্দর করে এরকম গঠন করার জন্য, নবীকে তার মনটা ভালো করার জন্য মেরাজে নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ। শুধু মিরাজে গিয়ে অনেকেই বলে যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, নামাজের জন্য মিরাজ হয়েছে, মিরাজে গিয়ে নামাজ নাই, নামাজ নো, শুধু নামাজের জন্যই মিরাজে যান নাই। মিরাজে গিয়ে নামাজও পেয়েছে, সব কিছু এনেছে মিরাজ থেকে। আমার নবীকে যখন মিরাজে নিলেন, তখন আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সশরীরে বোরাকের মাধ্যমে, জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গিয়ে দিলেন। এর মধ্যে অনেক সিনারি দেখলেন, অনেক সুন্দর সুন্দর সিনারি দেখলেন, অনেক কিছু দেখলেন। একটা বুড়ি ডাক দিচ্ছিলেন আমার নবীকে, একজন বুড়া মানুষ, হ্যাঁ মোহাম্মদ কোথায় যাচ্ছ একটু শোনো। জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মুরব্বীর কথা শুনেন না, যা বলে বলুক। শুনলেন না। নবীজিকে নিয়ে আবার চললেন বোরাকে। আবার একজন ডাক দিচ্ছিলেন নবীজিকে, জিবরিল আলাইহিস সালাম বললেন শোনার দরকার নাই, এর আগে আমার নবীকে সিনা এরকম এই যে হাড়টা অপারেশন করেছে, হাড়ের মধ্যে যত কিছু কষ্টদায়ক যত কিছু ছিল সবকিছু বের করে যেন আমার নবী বিশ্ব নবী সুন্দর করে আল্লাহর দরবারে যেতে পারে, আসমানে চলার জন্য যা প্রস্তুত করা, জিবরিল আলাইহিস সালাম অপারেশনের মাধ্যমে ওই আগের সবকিছু কেটে ফেলে দিয়া নতুন করে সবকিছু ঢুকাই অপারেশন করে সুন্দর করে আবার সিলাই করে নবীজিকে ঠিক করে দিয়ে দিলেন, জানে আকাশে ঊর্ধ্বগমন করতে পারে সুন্দর করে। এইভাবে প্রস্তুত করলেন। প্রস্তুত করে বিশ্বনবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে নিলেন। ওই সব নাস্তিকেরা বলে নবীজির মিরাজ, মুহাম্মাদের মিরাজ সশরীরে হয় নাই, স্বপ্নে যোগে হয়েছে। যদি সাধারণ অতিথির জন্য, ট্রাম্পের জন্য, নরেন্দ্র মোদীর জন্য এই আয়োজন হতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আসমান জমিন লৌহ কালাম সৃষ্টি করেছে, সবকিছু সৃষ্টি করেছে, ওই চন্দ্র আল্লাহর কথা শোনে, জমিন আল্লাহর কথা শোনে, সব কিছু আল্লাহর কথা শোনে। ওই রব্বুল আলামিন অর্ডার করে দেয়, ও ফেরেশতারা, প্রথম আসমানে আসার জন্য গ্যালাক্সি ও মিল্ক ব্ল্যাক হোল যা কিছু আছে, চন্দ্র সূর্যের গতি যা কিছু আছে, একটা থেকে রাত, রাত একটা থেকে একটা বিশ পর্যন্ত বন্ধ করে থাকবে। আসমানের গতি বন্ধ থাকবে, সময়ের গতি বন্ধ থাকবে, আহ্নিক গতি বন্ধ থাকবে, ইথার গতি বন্ধ থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম কোন অর্ডার করে থাকে, এর মধ্যে জিবরিল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে মিরাজে গেলেন, যাওয়া সম্ভব কিনা? আজকে নাসার বিজ্ঞানীরা বলে যে সূর্যের যে আলোর গতি, সাধারণ লোহা গলাইতে, লোহা গলতে যত গতি সেলসিয়াসের আগুনের তাপ প্রয়োজন, এর থেকে সূর্যের গতির তাপ হাজার কোটি গুণ বেশি। যারা জ্ঞানী আছেন বুঝবেন, এত গতির মধ্যে, এত সূর্যের তাপের মধ্যে কিভাবে গেলেন, এদের মাথার মধ্যে ঢোকে না, খেলে না। এরা মিরাজকে অস্বীকার করে, মুহাম্মদ মিরাজ করতে পারে নাই, যেতে পারে নাই। কিন্তু আল্লাহ বলছে সুবহানাল্লাযী, আমি আমার নবীকে মিরাজ করেছি আমি নিজে। আল্লাহ বলতেছে আমি নিজে। সুবহানাল্লাযী, সেই সত্তা, কোন সত্তা? যিনি অসম্ভব ক্ষমতার পাওয়ারের মালিক, তিনি বলছে আমার নবীকে আমি মিরাজ করেছি। একটা থেকে একটা বিশ পর্যন্ত আসমানের যে গতি আছে বন্ধ থাকবা, সূর্যের গতি বন্ধ থাকবা, চন্দ্রের গতি, সূর্য গতি, ইউরেনাসের গতি, ব্ল্যাক হোলের গতি, তারপরে যত কিছু আছে প্রথম আসমান পর্যন্ত এই যে মধ্য আকর্ষণ যা দেখি পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা। এরপরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান আবার এর মোটা পাঁচশো বছর, আবার দ্বিতীয় আসমানের থেকে তৃতীয় আসমান পর্যন্ত পাঁচশো বছর, এরপরে তৃতীয় আসমানের মোটা মানে পাঁচ পুর পাঁচশো বছর। এইভাবে আসমান ভেদ করে করে এক এক করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সাত আসমান পেরিয়ে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, নামাজ নিয়ে আসলেন। আসার পরে সবকিছু আসার পরে নিয়ে আসছেন। অনেক লম্বা ঘটনা, সময় পাবো না, শেষ করবো না, মাত্র কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব। ঘটনা লম্বা, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বোঝাইতে চাই যে শুধু নামাজের জন্য আল্লাহর নবীকে মিরাজ এনেন নাই, রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হবে, কিভাবে কেমনে করতে হবে, কোরআনের আইন দিয়ে হাত কাটার আইন কিভাবে করতে হবে, মদের আইন কিভাবে বন্ধ করতে হবে, রাষ্ট্র পরিচালনা করার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে মিরাজে নিয়ে দেখাইছে।
প্রথম আসমানে সিদরাতুল মুনতাহায় গেলেন, মানে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত গেলেন। যাওয়ার পর বাইতুল মাকদিসে নামলেন, নামার পরে ওইখানে যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছে, সমস্ত নবী রাসূলদের ওইখানে আত্মা ছিলেন, সমস্ত নবীরা এখানে জড়ো হয়েছিলেন এবং সেইখানে আমার নবী ইমামতি করলেন, ইমামতি করলেন, সেখানে দোয়া করলেন। সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবীদের সরদার তিনি হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে প্রথম আসমানে গেলেন, আসমানের দাওয়ান দাওয়ান ডাক দিলে বলেন, জিবরিল আমিন তুমি এসেছো, তোমার সঙ্গে কে আসছে? বলে আমার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে আল্লাহ তাআলা আসার জন্য অর্ডার করেছে। সঙ্গে সঙ্গে প্রথম আসমান খুলে গেল, খুলে গেলেন। প্রথম আসমানে নবীর সঙ্গে দেখা হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে, সেইখানে বিশেষ কথা বললেন। এরপরে দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে এক নবীর সঙ্গে দেখা, নাম বলতে সময় লাগবে। এইভাবে সপ্তম আসমান পর্যন্ত গেলেন। এখানে একটা মসজিদ আছে বাইতুল মামুর। সপ্তম আসমানে যাওয়ার পরে বাইতুল মামুর মসজিদে, ওইখানে একটা মসজিদের বাইতুল মামুর মসজিদে প্রত্যেক দিন এক ওয়াক্ত নামাজে সত্তর হাজার ফেরেশতা ওইখানে নামাজ পড়ে। এই সত্তর হাজার ফেরেশতা যারা এক ওয়াক্ত নামাজ পড়ে ওরা চলে যায়, আবার পরে আবার সত্তর হাজার আসে। এইভাবে হাজার হাজার কোটি কোটি ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই মসজিদে নামাজ পড়াবে। এবং সমস্ত ফেরেশতাদেরকে পিছনে রেখে আমার নবী সেইখানেও ইমামতি করলেন। এইখানে গিয়া সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহা, আল্লাহ সূরাতুন নজমের মধ্যে বললেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ওইখানে একটা কুল গাছ আছে, বড়ই গাছ। কুল গাছ মানে ওইখানে কুল গাছ খাওয়া থাকার কারণটা কি? কুল গাছ যখন বড়ই ধরে, ধরার পরে কুল গাছ নিচের দিকে হেলে যায়। আমার আল্লাহ বোঝাইতে চাইলেন দুনিয়ার মানুষেরা যত মানুষ আসবে এইভাবে আমি আল্লাহর জন্য মাথা নোয়াতে হবে। ওইখান থেকে আমার নবীকে নিয়ে গেলেন রফরফ নামক সিঁড়িকে, সিঁড়িতে। জিবরিল আলাইহিস সালামের পক্ষে সম্ভব হলো না। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমায় যদি একটু যায় আমার আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। সুবহানাল্লাহ।
নবীজি সামনে আগালেন, রফরফ নামক সিঁড়ি আসলেন, সিঁড়িতে উঠে বসলেন। নবীজিকে নিয়ে রফরফ সিঁড়ি নিয়ে রওনা হলেন। সত্তর হাজার নূরের তাজাল্লি, নূরের পর্দা ভেদ করে সত্তর হাজার এক এক ধরনের কালো, আবার দেখলেন সাদা, এরকম নূরের তাজাল্লি গোলা সত্তর হাজার নূরের তাজাল্লি ভেদ করে আল্লাহর আরশে আজিমে গেলেন। আল্লাহর আরশে আজিমে ঢোকার আগে জুতা খোলার জন্য নবীজি একটু চেষ্টা করলেন। পায়ে জুতা ছিল, জুতা খোলার জন্য নবীজি একটু টার্গেট করলেন, মানে ট্রাই করলেন, চেষ্টা করলেন। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্লিজ দয়া করে জুতা খুলবেন না, আপনি জুতা নিয়ে আসুন। বলে আপনি জুতা কেন খুললেন? বলে বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালামকে যখন আপনি দেখা করার জন্য বলেছিলেন, তখন মুসা আলাইহিস সালাম ওই জুতা নিয়ে তুর পর্বতে যাওয়ার জন্য জুতা নিয়ে যেতে চেয়েছিল। আপনি একটা ধমক দিয়ে জুতা খোলাইছিলেন, আমি ওটা মনে রাখছি। আমি এটা কি মনে রেখেছি যেন আমি আমি যেন ধমক না খাই, এই কারণে আমি নিজে থেকে কি চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুসা আলাইহিস সালামের মতো সম্মান না আপনার, আপনি তো ইব্রাহিম নবীর মতো সম্মান আপনাকে দেন নাই, কারণ আপনি এমন নবী, আপনি আমার, বিশেষ করে আমার বন্ধু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। বলে আপনার জুতা নিয়ে আপনি আমার আরশে আজিম প্রবেশ করেন এবং আপনার জুতা খাতিরে আমার আরশে আজিম ধন্য হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আমার নবীর সঙ্গে কোন নবীর তুলনা হবে? হ্যাঁ, সম্ভব না। তো আলহামদুলিল্লাহ এমন একজন নবী পাইলাম যে নবীর সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরেই যাকে সম্মান দেওয়া হয়েছে, সেই নবীর সম্মান আমরা দিতে জানি না। আমাদের মতো অনেক মুসলমান আছে নবী সম্পর্কে একদম এক্সপিরিয়েন্স নাই বললেই চলে, নবীর মহব্বত নাই, নবীকে সম্মান দিতে জানে না। আমরা কি সম্মান দিতে রাজি? কারা কারা নবীকে সম্মান দেবেন এই মিরাজের চাঁদে? এটা হাত উঁচু করে দেখেন, লিল্লাহি তাকবীর। নবীদের সম্মান অনুযায়ী চলবো, নবীকে সম্মান দেব, যতদিন বাঁচবো ততদিন আমার নবীকে ভালোবাসতে বাসতে আমাদের কলিজা পর্যন্ত আমাদের মাথায় রাখবো নবীদের সম্মান, আমাদের বুকে নবীজির মহব্বত, নবীজির প্রেম আমাদের মধ্যে রাখবো। মৃত্যু না হওয়া পর্যন্ত নবীর ভালোবাসা নিয়ে আমরা কবরে যেতে চাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করেন। এই মিরাজের শিক্ষা হলো নবীর রেখে যাওয়া যে আদর্শ সুন্নাত, এইগুলো আঁকড়ে ধরাই হচ্ছে মিরাজের শিক্ষা। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।